থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
গ্যাসের এই চিকগুলো প্রায় প্রত্যেক দিনই আমাকে ধুতে হয়, তার কারণ হচ্ছে আমি ভাত টাত বসিয়ে দিয়ে আর অন্য কাজ করাতে মানে অন্য কাজ করতে শুরু করি তো তো তখন এর মধ্যে ফ্যান পড়ে যায়, তো প্রত্যেক দিনই এটা ধুতে হয় আর কি। তো ঘুম থেকে উঠে আগে রান্নাঘর পরিষ্কার করে নিয়ে তারপরে এটা বসিয়ে দিচ্ছি, ভাতটা বসিয়ে দিচ্ছি জানো তো। আর কালকে তো বাসন মেজে শুয়েছিলাম, তো আজকে সকালবেলা উঠে আর বাসনটা মাজতে হয়নি, একেবারে ফ্রেশ হয়ে তো রান্নাটা বসাতে চলে এসেছি। ঘুম থেকে উঠে বাইরে বেরোনো তারা আমার থেকে বেশি আমার ম্যাক্সের। ও ঘুম থেকে উঠে পাঁচটা সাড়ে পাঁচটার সময় আমাকে ডাকতে থাকবে যে আমি কখন বাইরে মানে দরজাটা খুলে দেবো, ও বাইরে বেরাবে। আমি বেরাচ্ছি কি না বেরাচ্ছি সেটাও দেখে লাভ নেই, কিন্তু ও কখন বেরোবে সেটাই ওর মানে মেন কাজটা আর কি। ওই যে দেখতে পাচ্ছ দূরে ও বসে রয়েছে আর আমি এখানে রান্না বসাচ্ছি। আর ক্যামেরার দিকে আমি দেখার কারণটা কি জানো তো, এখানে একটা মানে এমনভাবে আমি ক্যামেরাটা রেখেছি যেটা আমার ভয় করছে যে পড়ে যাওয়ার চান্স আছে, তো সেজন্যই বারবার একটু দেখে নিচ্ছিলাম যে ক্যামেরাটা একটু সেটেল আছে কিনা আর ভিডিওটা হচ্ছে কিনা। কেননা আমি মাঝে মাঝে ভিডিও করতে গিয়ে ভিডিওটা মানে আমি অন করতেই ভুলে যাই আর আমার কাজ হয়ে যায় কিন্তু ভিডিও আর হয়ে ওঠে না, সেই জন্যই বারবার একটু চেক করে নেওয়া যে হচ্ছে কি না। তো চালটা আমি ধুয়ে বসিয়ে দিচ্ছি এখানে। আর আমার যে যে বাসনপত্রগুলো লাগবে সেগুলো একেবারে আমি র্যাক থেকে নাবিয়ে তারপরে বসেছি, যাতে করে আমাকে ডবল ডবল করে খাটতে না হয়। মানে একবার বসবো একবার উঠবো এরকম করতে করতে আমার প্রচণ্ড বেশি বিরক্ত লেগে যায়।
আর
আজকে ভাবছি ডিমের তরকারি করব, ডিম আর আলুটা সিদ্ধ করব। হ্যাঁ, ভাতের মধ্যে যদি ডিমটা দিই না, ভাতটা ফুটবে তারপরে ডিমটা সিদ্ধ হবে, তো অনেকটা টাইম লেগে যাবে। আর আমার কাছে অত টাইম নেই, সকালবেলা আমি অতটা টাইম নিয়ে রান্না করতে বসি না। আমি কি করি জানো তো, আমি আমার টাইম দেখে উঠি যে আমার এই টাইমের মধ্যে রান্নাটা হয়ে যেতে পারে, তো এতটাই টাইম আমি নির্ধারিত করে রাখি। আমি এমন না যে আমাকে আটটার মধ্যে রান্না করতে হবে, আমি পাঁচটা থেকে উঠে রান্না করব, ওইটা আমার দ্বারাই হয় না। আমি সাতটার সময় উঠি, উঠে তারপরে রান্না বসাই। আর মানে ওই এক তরকারি ভাত, কখনো ডাল আর ভাজা করি তো, তো অতটা বেশি টাইম লাগে না আমার। একদিকে ভাত বসিয়ে দিই আর একদিকে তরকারি ভাজা ভুজি এসব করতেই থাকি।
শুভ সকাল বন্ধুরা, আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন হচ্ছে পৌনে আটটার মতন বাজে, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার যাবো লোন দিতে, দেরি হয়ে যাচ্ছে, আটটা থেকে সাড়ে আটটা পর্যন্ত দল বসে, তো এখন পৌনে আটটা বেজে গেছে, এখনও পর্যন্ত রান্না হয়নি। রান্নাটা হতে হতে ওই সাড়ে আটটাই বেজে যাবে, তারপরেই যাবো একদম লাস্ট। তারপরে আবার পড়তেও আসবে, পড়াতে হবে। আর কালকে বাসন মেজে শুরু, আজকে এতটা দেরি হয়ে গেছে কেন কি জানি। অনেকক্ষণই ব্লগটা শুরু করে দিয়েছি, সেই রান্নাঘর থেকে ঘুম থেকে ওঠার পর থেকে ব্লগটা শুরু করেছি, কিন্তু কথা বলার সময় পেলাম এই এখনই। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
পুকু সবসময় হাসে কেন? ভিডিও করে বলে হাসিস? ভালো খেজুর খেজুর দিলে আরো ভালো হতো।
যখনই আমি ক্যামেরাটা অন করি ভিডিও করার জন্য, আর আশেপাশে কেউ থাকলে না হাসে, সেটা এখনও পর্যন্ত বাড়ির লোকই, মানে বাড়ি থেকে তো এখনও বাইরে গিয়ে ভিডিওটা করিনি, তো বাড়ির লোকই ওরকম করে, মানে হাসাহাসি করে যে এইসব জিনিসের কেন ভিডিও করছি। ওরা তো আসলে আর এতটা বোঝে না, আমার বর বোঝে, তো ও কিছু করে না, ও আমাকে অনেকটাই সাপোর্ট করে। আর যারা বোঝে না, মানে হচ্ছে আমার শ্বশুর, দেওর আর আমার যারা স্টুডেন্টরা আছে, তারা ভাবে যে আমি কী করছি, কি মানে আমি কেন ভিডিও করছি। ভিডিওটা যখন আমি বন্ধ করে দিলাম, তো আমার ভাই বলছে যে জিজুকে একটু শান্তি করে খেতেও দিচ্ছিস না তুই, তাও খাচ্ছে, তাও তুই ভিডিও করছিস। তো এই কথাগুলো ওরা বোঝে না বলেই বলে, কিন্তু অনেক মানুষ আছে যে এইগুলো বুঝে, মানে বুঝে শুনেও বলে। এখন এই daily vlog সম্পর্কে কম বেশি সবাই জানে যে ডেলি ভ্লগটা কী জিনিস আর মানে কি হয়। lifestyle vlogটা আগে এইসব মানে অত চলতি ছিল না, কেন এখন যেভাবে ডেলি ভ্লগটা হয়েছে শুরু, তো এখন সবাই মোটামুটি জানে, যারা যারা মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে আছে, অথবা যারা নেই তারাও হয়তো কিছু কিছু জানে, কিন্তু ওই যে জেনে শুনেও যারা না জানার ভান করে তাদেরকে আর কিছু বলার থাকে না। ভিডিও করার সময় যদি মানুষের হাসাহাসি দেখে demotivate হয়ে যায়, তাহলে তো জীবনে কখনোই আমি কিচ্ছু করতে পারবো না। আমি অনেক বেশি মোটিভেশন ভিডিও দেখেছি, এখন দরকার পড়ে না কেন, এখন আমি অনেক বেশি মোটিভেট, নিজেকে নিজে অনেক বেশি মোটিভেট করে রেখেছি এই ভিডিও করার জন্য। কিন্তু এর আগে যখন আমি মোটিভেট হারিয়ে ফেলতাম আর ভাবতাম যে ভিডিও করবো না, লোকে ভাবছে যে আমি বোকা, আমি পাগল, হাসছে আমাকে দেখে, তো তখনই না মনে হতো, মানে তখন ওই মোটিভেট মানে মোটি মোটিভেট যে ভিডিওগুলো হয় ইউটিউবে সেগুলো দেখতাম। তো দেখে ওখান থেকে একদিন একটা জিনিস শুনেছিলাম যে এখন যারা তোমার এই বকবকানি দেখে হাসছে, যখন তুমি ফেমাস হবে তো তোমার এই বকবকানি শোনার জন্যই মানুষে তোমাকে সার্চ করে করে দেখবে। তো এই কথাটা মাথায় রেখেই আমি সবসময় ভিডিওগুলো বানাই যে কখনো না কখনো কিছু না কিছু তো হবেই।
এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে আর কাজ বাজগুলো কমপ্লিট হয়েছে। আর আজকে মেশিনে বসতেই হবে আমাকে। যা যেই মেশিনে বসার কথা বললো উনি কারেন্টটা চলে গেল, এই যে পাখা বন্ধ। মানে ভগবানও চায় না যে আমি মেশিনে কাজ করি। তো যাই হোক, গরম লাগছে, প্রচণ্ড গরম পড়েছে। আবার শুরু হলো সেই একই রকম কথাবার্তা, গরম গরম গরম।
গরম পড়লে কি করবো বলো, গরম পড়বো না, এত গরম লাগছে এখন। আর তার মধ্যে কারেন্টটা গেল, পুরো ঘেমে স্নান হয়ে যাচ্ছে। আর চুলটা ওপরে তুলে আটকে নিয়েছি, আর পারছিলাম না চুলটা নিচের মধ্যে নামিয়ে রাখতে। ম্যাক্সও এবারে প্রচণ্ড হাঁপাবে এই জল মানে গরমে। আবার একটাই কথা সবাইকে বলবো, সবাই বেশি করে জল খাওয়ার, অনেক সুস্থ থাকো, একদমই শরীর খারাপ করো না। আর কি বলবো, আর গরমটা যে কবে যাবে, এই জ্যৈষ্ঠ মাস পড়বে আর কদিন পর থেকে, তারপরে মানে এখনও দেড় মাসের মতন হয়তো গরম থাকবে, এই মে জুন, তারপর তো জুলাই থেকে আবার বর্ষা শুরু হয়ে যাবে। বর্ষাতে এখন একটু শান্তি পেয়েছি, আর ভাবতে হবে না বর্ষা নিয়ে একটু কষ্ট। এবারে যেদিনকে গরম থেকে শান্তি পাবো সেদিনকে আমি মনে করবো অনেক সুখে আছি, এমনিতেও সুখেই আছি। আর আজকে সকাল থেকে কত কিছু খেয়েছি জানো? প্রথমে তো সকালবেলা কালকে রাত্রের অল্প একটু খিচুড়ি বেঁচেছিল, তো সেটা খেয়েছি, অল্প একটু একটুখানি খিচুড়ি ছিল সেটা খেয়ে নিয়েছি। ভাবলাম কিছু নেই তো সেটা খেয়ে নিলাম। নেওয়ার পরে কিছুক্ষণ পরে আপি আবার টিফিন এনেছিল, কচুরি এনেছিল, তো সেই কচুরিটা খেয়েছি। আবার তারপরেই মা আবার এ পাঠিয়েছিল পরোটা আর জিলাপি, তো ওটাও খেয়েছি। আজকে প্রচণ্ড খেয়ে ফেলেছি, জানি না দুপুরবেলা খেতে পারবো কি না। তো চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো।
আমাকেও সঙ্গে নিলে থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে।
যদি চিল্লেছি আমি কিন্তু ওইটা নিয়ে এসে তোর গায়ে ফেলে দেবো। গুড ইভিনিং, ইভিনিং বলতে যাচ্ছিলাম, গুড ইভিনিং বন্ধুরা। তো এখন কি দারুণ হাওয়া দিচ্ছে বাইরেটা, মানে হাওয়া তো না, ঝড় উঠছে রীতিমতো। তো এখন ওই পাঁচটার মতন বাজছে, আর অন্ধকার দেখে তো মনে হচ্ছে যেন ছটা সাতটার মতন বেজে গেছে। হাওয়ার আওয়াজ শুনে বুঝতে পারছো যে কতটা হাওয়া দিচ্ছে। আর আমিও ভুলভাল বকছিলাম, আমি এখন গুড ইভিনিং বলতে গিয়ে বলছি গুড ইভিনিং। ইভিনিংটা কী জিনিস কি জানি।
বৃষ্টি পড়বে মনে হচ্ছে। আকাশ তো দেখালাম তোমাদেরকে কত মেঘলা, এই আকাশ পুরো রো মানে রোদ না, পুরো হচ্ছে মেঘ, কালো মেঘে। কিছুক্ষণ হলো, আধা ঘন্টার মতন হলো মেঘ করে এসেছে পুরো আকাশটা। তো ভাবলাম একটু বাইরে বসে এনজয় করি হাওয়াটা, গরমকালে তো এই এই হাওয়াটা খুব বেশি ভালো লাগে। আর আমি যদি এখানে বসি, ও এসে এইখানে বসে থাকবে। পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, ঝমঝমি। কেন যে আমার স্নান করার সময় বৃষ্টিগুলো আসে না কি জানি। স্নান করার সময় বৃষ্টি এলে তো অন্তত একটু ভিজতে পারতাম। বাপরে, প্রচণ্ড ঝড়। দেখো এই জায়গাটা দেখে বুঝতে পারবে কি ঝড় উঠছে। ওই যে তাল গাছটা দেখো। হাওয়ার জন্য একটু চুলটা খুলেও দিলাম, কেন চুলটা ভিজে আছে। স্নান করার সময় স্নান করার সময় তো আমি মানে স্নান করার পরে তো চুল আর খুলে রাখি না গরমের জন্য। যখনই আমি ক্যামেরাটা আমার দিকে ঘোরাচ্ছি তখনই গাছগুলো এমনভাবে নড়ছে, মনে হচ্ছে এক্ষুনি ভেঙে পড়ে যাবে। যখনই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি তখনই ওই যে ওরকম থেমে যাচ্ছে। চলো সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। সময় এগারোটা পঞ্চাশ, আর বিকেলের পর থেকে আমি সেলাই করতে বসেছিলাম। তো ওই এক ঘন্টার কাজ আমার তিন চার ঘন্টা লেগে গেছে, যেহেতু অনেক দিন ধরে সেলাই করি না, তো হাতটা একদমই বসে যাচ্ছে, যার জন্য হচ্ছে একটু টাইম লাগলো। তো আর তার জন্য আর মানে বিকালের পর থেকে সেরকমভাবে ব্লগ শ্যুট করতে পারিনি, কিন্তু সেরকম কোনো কাজও ছিল না বিকালের পর থেকে। আর আজকে রান্না করেছিলাম রুটি আর আলুর তরকারি, তো এখনও পর্যন্ত খাওয়া হয়নি, বর বাড়িতে আসেনি। আর বললাম না বারোটা বাজে দশ মিনিট বাকি, বললাম হয়তো ভুলে গেছি। তো বর এখনও বাড়িতে আসেনি, ওর আসতে সেই সাড়ে বারোটার মতন বেজে যাবে। তো আমি ওয়েট করছি, আমারও খাওয়া হয়নি, শুধুমাত্র ম্যাক্সের খাওয়া হয়েছে। আর গনুকে এইসবে শোয়ালাম। অনেক কাজ ছিল, এই যে মেশিনটা মালগুলো সব রেডি করলাম, করে ওটা মেশিনটা পুরো খালি করলাম। বিকেলের পর থেকে যে সে মানে সেরকম কোনো যেহেতু ভ্লগ করিনি আমি, তো আজকে ভ্লগটা হয়তো অনেকটাই ছোট হয়েছে, তো তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও। চলো তাহলে সবাইকে টাটা, গুড নাইট, দেখা হবে কাল নতুন একটা ভ্লগের সাথে ঠিক সন্ধ্যে সাতটায়। চলো সবাইকে টাটা।